আসসালামু আলাইকুম viewers, back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখছেন না, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালোই আছেন, আমিও ভালো আছি। এখন প্রচণ্ড গরম আছে, ওই জন্য সকাল সকাল ঘুম ভেঙে যায়, ঘুমটা রাত্রে কমই হয়। তা আর কি করার আছে, মেয়ে স্কুলে যাবে, তার জন্য আমি উঠে এখানে মেয়েকে স্কুলে আগে পাঠিয়ে দিয়েছি, ওর ভ্যান চলে এসেছিলো তার জন্য। তারপরে আমি এখানে গ্যাস ওভেনটাকে মুছে নিচ্ছি, আর রান্না যেখানে হয় ওখানটাও পরিষ্কার করে নিচ্ছি। রাত্রেবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে প্রচুর গরমের জন্য ক্লান্ত লাগে, তারপরে সমস্ত কিছু না গুছিয়েই শোবার জন্য শোবার রুমে চলে আসি, তার জন্য আর পরিষ্কার করা হয়নি। তারপরে সকালবেলা উঠে থালা বাসন মাজে মেজে ঝাঁটপাট দিয়ে তারপরে এখানটা পরিষ্কার করে নিই। হয়তো অনেকে রাত্রেবেলা করে নেন, আমার সেই রকম পজিশন এখনও হয়নি, তাহলে আমারও মনে স্বাচ্ছন্দ্য জাগবে যে আমিও রাত্রেবেলা সমস্ত কিছু পরিষ্কার করে তারপর ঘুমোতে যাব। আল্লাহর কাছে আশা করছি যেন সেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এখানে আমি কিছুটা চা বসিয়ে দিলাম। চা করতেই হয় ভাগ্নির জন্য, মেয়েকে আর সকালবেলা চা দিই না। তারপরে ভাগ্নির জন্য চা করে নিজেদের জন্য কি বানাবো সেটা এবারে ভাব। তার আগে আমার কিছু আজকে অনেকই কাপড় চোপড় পড়েছে, ওগুলো আগে ধুয়ে দেব। বেড কভারটা তো দুই দিন তিন দিন অন্তর অন্তর চেঞ্জ করা হয়, বেশিরভাগটা দুই দিন অন্তরই চেঞ্জ করা হয়, কারণ ঘামের কারণে। তারপরে এখানে আমি কিছুটা পানির মধ্যে পাউডার গুলে দিলাম, সার্ফ গুলে দিয়ে একটার পর একটা কাপড় ভিজিয়ে দিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার নয়, আজকে ছিল সোমবার, তাও পাঞ্জাবিটা আগে থেকে ধুয়ে টুয়ে রাখলাম, নাহলে ঠিক আমার বৃহস্পতিবার চলে যায়, তারপরে মনে পড়েছে শুক্রবার জুম্মা পড়তে যাবে, আর পাঞ্জাবি ধোয়া হয়ে আর ওঠেনি।
পাঁচের পরেরটা কত?
তারপরে ওখানে কাপড় চোপড় কাপড় চোপড় সার্ফে ভিজিয়ে দিয়ে এসেছি।
ছয় সাত আট, এগুলো পাঁচের পর
এসে সকালের খাবার তৈরি করে নিই।
ছয় সাত আট, পাঁচের পর তিন,
আলু আর মটরটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম ক্যামেরায়। তারপরে এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে আর ঢেলে দিলাম।
পাঁচের এক,
আমাদের সংসারে প্রত্যেক দিন কিছু না কিছু সকালবেলা করতেই হয়, তাই রাত থেকে মনে করতে হয় যে কালকে কী করব, খাবার মুড়ি খাবারের কী তৈরি করবো, সেটা রাত্রেবেলায় ভেবে রাখতে হয়।
সাথে ষোলো,
যদি মনে হয় ছোলা সিদ্ধ বা ছোলা আলু বা মটর আলু, তাহলে আগে থেকেই ভিজিয়ে ওগুলো রাখতে হয়।
ষোলো আর একে আঠারো
যদি হয়তো কোনো দিন শরীর খারাপ লাগে, মনে থাকেনি, তারপরে হয়ে যায়, সকালবেলা উঠে ভাবা হয় কী হবে।
ষোলোটা কবে
সকালবেলা উঠে যে কোনো না যে কোনো খাবার খাওয়া যেতে পারে, কিন্তু সকলের না পছন্দ না হলে কী আর করা যায়।
দুই, ষোলো আর একে
তেলে ভাজাটা একটু দূরেই থাকছি, কারণ গরম, এটাও তেমন কিছু নয়।
তিন, ষোলো পাঁচ, পাঁচের পর
তারপরে আমি একটু চা খেয়ে নিলাম, দিয়ে এখানে চলে এসেছি। সংসারের সমস্ত দায়িত্বেই থাকতে হয়, তা সত্ত্বেও শুনতে হয় আমি এটা পারি না, ওটা পারি না, আমি নাকি সবই ভুল করি।
পাঁচের একে
ঠিক আছে, তাতে আর কী করা যায়।
এক,
আমাদের একটা অভ্যাস, পেপার দিয়ে চুলো ধরানো, ঠিক হাতে এসে ছ্যাঁকা লাগবেই। ওটার জন্য অনেক শুনেছি যে তুমি শুধু হাত পুড়িয়েই নাও, আর কী করতে পারো।
এটা কত? সাত, বত্রিশ।
যাই হোক, এটা নিয়ে আর কিছু বলার নাই। কেউ কি নিজে সহজে ব্যথা খেতে চায়? যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তারপরে এখানে আমি চুলোটা আস্তে আস্তে ধরিয়ে দিচ্ছি, মানে জ্বালিয়ে দিচ্ছি। তারপরে কিছু গাছের পাতা ছিল, ওগুলো তো দুই দিন দু চুলোয় রান্না হয়ে শেষ হয়ে গেছে। এখন আবার এক চুলোতে কিছু খোঁচা কাঠি দিয়ে ভাতটা করে নিই চুলোতেই। তারপরে আর সমস্ত তরকারি গ্যাসে করি। তারপরে আবার কিছুদিন ধরে যখন পাতা জমে যাবে তখন আবার রান্না করব। মেয়ে স্কুল থেকে চলে এসছে, কিন্তু আমার ভাত রান্না হয়নি। ওকে কি খেতে দেবো? কালকে রাত্রে চাউমিন করেছিলাম, কিছু চাউমিন ওর বেঁচে গেছে। চাউমিনটা ফ্রিজে রেখেছিলাম, তাই এখন কিছুটা চাউমিন ওকে গরম করে দিয়ে দিচ্ছি। স্কুল থেকে এলে কী খাবো কী খাবো করে বলাটা তো স্বাভাবিক, বাচ্চা মানুষ, পেটে খাওয়ার থেকে চোখের খিদেটা বেশি হয়। তারপরে গেছে তো সকাল পাঁচটা কুড়ি পঁচিশে যায় স্কুল, কুড়ি পঁচিশ কি সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটারও পরে কোনো দিন কোনো দিন হয়ে যায় ভ্যানটা আসতে, কিন্তু স্কুল বসে ছটায়। যাই হোক, তার আগে খাওয়ানো হয়, তার জন্য দুটো বিস্কুট খেয়ে যায় তো ও আর কী করবে। তারপরে ওকে আমি চাউমিনটা দিয়ে দিলাম, দিয়ে ও খেয়ে নেবে। তারপরে আমি এখানে রান্না চাপিয়ে দিচ্ছি।
আজকে পোস্তই রান্না করছি, মাছ মাংস কোনো কিছুই নাই, ডিম আছে, কিন্তু ডিমটা আজকে আর করবো না, টানা দুদিন ডিম খাওয়া হয়েছে, ওই জন্য আর ডিমটা করলাম না। আজকে সবজির তরকারি, তারপরে পোস্ত দিয়ে ভাত খাওয়া হবে। তারপরে আবার শুনছি হাজব্যান্ড বললো যে মাছ ধরা হবে, মাছও ধরেছিলেন। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, তারপর রান্না বান্না কমপ্লিট করতে করতে অনেক কথাই ভাবছি, কবে এখানটা কাজ হবে কবে না হবে, এসব সব ভাবতে ভাবতে আর কি করা যাবে, এইভাবে চলতে হবে যতদিন চলা যায়। চেষ্টাই চলছে, মনে অনেক আশা আছে, আকাঙ্ক্ষা আছে। আপনারা যদি পাশে থাকেন আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, স্বপ্ন আছে। প্লিজ আমার ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দর্শক কেমন দেখবে, ভিডিওর কোয়ালিটি তো খুবই খারাপ, নিজের ভিডিওর কোয়ালিটি, কারণ আমার লাইট নাই, তারপরে তো সব কিছুই তো বুঝতেই পারছেন, যিনারা ভিডিও দেখেন বুঝতেই পারছেন। যদি ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি। তারপর ওইদিকে কুকারে আমি সবজি তরকারিটা করেছিলাম, ওটাও আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আবার এইদিকে এটা মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। তারপরে যে মাছ ধরে এনেছে, মাছ ধরে কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।